হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি, মৌসুমি সম্পূর্ণা চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের একটা দুর্গাপুজোর নবমীর দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ হ্যাঁ পুজো তো অনেক দিন হয়ে গেছে, এক মাসের উপর কালী পুজোও পেরিয়ে গেছে, কিন্তু ভিডিও শেয়ার করার মতো মন শরীর দুটোর মধ্যে কোনোটাই ভালো নেই। তাই ভাবলাম আজকে না হয় কোনো রকম এডিট করছি, সিম্পলভাবে একটু কাট কাট করে, সেভাবে এডিট আমিও করিও না। তো যাই হোক, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, পুরো ভিডিওটা সঙ্গে থেকে দেখো, আশা করি ভালো লাগবে। তো সেদিন আমরা গিয়েছিলাম মামার বাড়িতে, গিয়ে আর ভিডিও করিনি, আমি তো ওখানে গিয়ে রেডি হয়েছি। হয়ে দেখো আমার প্রচণ্ড সকাল দিয়ে খিদে পেয়েছিল, বাড়ির থেকে তেমন কিছু খেয়ে যাইনি, সকালে খেয়েছিলাম, দুপুরে খিদে পেয়েছিল। তো দেখো আমরা বিকেলবেলা বেরিয়েছিলাম, মোমো, তারপরে চাউমিন আর একটা রোল খেয়েছিলাম। তারপরে আমরা তিনজনে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। বললাম না ভিডিও সেভাবে করা হয়নি, আর প্রথমে বলেছি যে আমার চ্যানেলটার একটু প্রবলেমের জন্য আমি সেভাবে আর ভিডিও করিনি, মনটা ভালো ছিল না, কিন্তু ফিরে পেয়েছি আমি আমার চ্যানেলটা আর কি। তো যাই হোক, ভিডিও করিনি, তো যতটুকু করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি, আমার মামার মেয়ে, বোন আর আমার বর তিনজনে মিলে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো দেখো এটা হচ্ছে মায়াদেবী ক্লাব, I think ওই মাটিগাড়ার। তো সেটার ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আমরা খুব বেশি এবছর না একদমই ঠাকুর দেখিনি, এই একটা দুটো ঠাকুর দেখেছি আর দুদিন দেখেছি আর কি। তো দেখো ঠাকুরটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, আর প্যান্ডেলটাও আমার বেশ ভালোই লেগেছে। আর পুজো শেষ আর কি, কালী পুজোটাও শেষে শেষ হয়ে গিয়েছে। আজ আমি ভিডিও এডিট করছি, হয়তো আজকে জগদ্ধাত্রী পুজো শুরু কদিন পরে হয়, ওই সপ্তমী অষ্টমী হবে হয়তো, আমার ঠিক মনে নেই, কারণ আমাদের এখানে জগদ্ধাত্রী পুজোটা ঠিক হয় না, সেজন্য বুঝতে পারছি না। তো আমরা তিনজনে ঠাকুরটা বেশ এনজয় করেছিলাম আর কি। অ্যাকচুয়ালি আমার কথা বলতে গেলেও আজকে একটু প্রবলেম হচ্ছে, বললাম না শরীর মন কোনোটাই ভালো নেই। আর রাত্রেবেলা দেখো তিনজনে তো স্কুটিতে হয়ই না, তবুও বসেছিলাম আর কি তিনজনে কষ্ট করে। তারপরে এটা ছিল ওই ডিজনিল্যান্ড করেছিল একটা, ওই কাওয়াখালিতে মেডিকেলে। তো আমার বোনের কাছে ফোনটা ছিল, ও দেখো একটু ভিডিও করেছে, আমরা নিজেদের ভিডিও তেমনভাবে করিনি, আর ইচ্ছেও করছিল না, যেহেতু চ্যানেলটা আমি খুঁজে পাচ্ছিলাম না আর কি। তারপরে দেখো এখানে আমরা একটা রাইডের জন্য অপেক্ষা করছিলাম, আমি বাগডোগরার দিক গিয়েছিলাম, সেখানে এবছর না মেলাটা হয়নি, কিন্তু এই মেলা বলছি কেন, মানে পুজোটা হয়নি কিন্তু মেলা হয়েছে। তো সেখানে আমরা গিয়েছিলাম, আমার বোন বলছিল এখানে একটা রাইডে চড়বে, এই যে এই যে দেখো এই রাইডটাতে চড়বে। আমি তো চড়িনি, আমার বড় চড়েনি, ও কোনোদিনও নাগরদোলাতে চড়তে পারলো না, তো এটা তো দূরের কথা। এটাতে চড়েছিল আমার বোন একাই। আর আমি নাগরদোলাতে চড়তে ভালোবাসি, কিন্তু আমার এখন আর ইচ্ছে করে না, মানে অনেক দিন হয়ে গেছে তো চড়ি না, সেই জন্য আর চড়িনি। আর এখানে দেখো শালি জামাইবাবুর নাচ দেখো আর কি। তো ওরা দুজনে মিলে নাচছিল, আমিও নেচেছি কিন্তু খুব বেশি নাচিনি, তো দুজনে মিলে নেচেছে। আর সেখানে এটা ছিল হচ্ছে মেডিকেল মোড়ে যে ক্লাবটা ছিল সেখানে। তো সেখান থেকে বেশ কিছুক্ষণ বসে আমরা বাই বারোটা নাগাদ বাড়ি গিয়েছিলাম খাওয়া দাওয়া করে। এরপর আমরা কিছু ওই খেয়ে দেই বাড়ি চলে গিয়েছিলাম আর কি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর জানি ভালো লাগবে না, খুব বেশি এডিট করতে পারলাম না, তার জন্য সরি। তো যদি এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তোমরা, প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।
বাস বাস, আমাদের দুজনেই রাইস হয়ে যাবে না?
আর আমাকে চিকেন কেন দিচ্ছ তুমি?
এই হচ্ছে শালি, বুঝলে? মল্লিটা আমাকে তুলে দিল। মল্লিটাই।